শুভ সকাল বন্ধুরা, চলে আসলাম নতুন আরেকটি vlog ভিডিওর সাথে তোমাদের সামনে। এই দেখো সকাল সকাল ঘুম থেকে উঠে আমি বিছানা গোছানোতে আর কি লেগে গেছি, তার আগে মুখ টুখ ধুয়ে এসেছি। আর ভাই এখনও ওঠেনি, তাই ওই ঘরে দেখো মশারি দেখা যাচ্ছে, ও ঘুমিয়ে আছে সেই জন্য। আর মা তো জানোই সকাল সকাল রান্নাঘরে চলে গেছে, কারণ মাসিরা এসছে, এর আগের একটা ভিডিওতে দেখেইছো বোনের বাড়িতে গিয়েছি, সেই ভিডিওটা পোস্ট করে দিয়েছি।
Two thousand years later.
এখানে বসিয়ে দেওয়া হয়েছে ডাল, আর এখানে হচ্ছে আমাদের সকাল সকাল চা। আর মা এখানে বসে কি করছে দেখো, লঙ্কা পাচ্ছে, মরিচ পাচ্ছে। তো এখন বসে পড়েছি চা খাবার জন্য, ঠিক আছে। এই হচ্ছে আমার চা, আর এই হচ্ছে লুচি। তো এগুলো বাসি লুচি, কালকে গতকালকে করা হয়েছে, সেটা আমি এখন চা দিয়ে খাবো। আমি চা খেতে খেতে আমার ভাষাতে বলি, আমি সবসময় চা কথা বলি, আমি চা খাইতে খাইতে <laughs> মোবাইল ঘাঁটি, ঠিক আছে। তো এখন যেহেতু ক্যামেরাটা অন আছে মোবাইলে, তো ফোনটা ঘাঁটতে পারছি না বলে খুব ফাঁকা ফাঁকা লাগছে, মনে হচ্ছে কতক্ষণে ক্যামেরাটা অফ করবো আর অফ করে ইউটিউব বা ফেসবুকে সব ঘাঁটবো। চলে গেছি চা খাওয়ার পরে আমি আমার মতো রান্নাঘরে, মা মায়ের কাজ করে চলে গেছে ঘরে, এরপর আমার পালা। তো আমি এই দেখো মানে বেগুন ভাজবো, সে কারণে বেগুনে আর কি হলুদ টলুদ এসব লাগাচ্ছিলাম। তারপরে সেটাকে আমি কীভাবে দেবো তোমরা একটু লক্ষ্য করবে। এটা আমি ডাল সম্বাদ দিয়েছিলাম, হ্যাঁ আমি জানালাটা সে কারণেই খুলি না, কারণ যা ডাল করার সময় আর কি বাইরে যখন সম্বারটা দেবো তখন বাইরে হাওয়া থাকলে না ওই ধুয়োগুলো আমার দিকে চলে আসে, সেই কারণে আমি একমাত্র জানালা খুলে কাজ করি না। মা যখন রান্না করে তো তখন জানালা খুলেই করে। তো আমি ভিডিওটা তো পরে শুরু করেছি, কারণ আমি ভুলে গেছিলাম যে আমাকে video করতে হবে। তো হঠাৎ করে রান্না করতে করতে মনে পড়েছে যে আমাকে তো video করতে হবে, তাই তারপরে ক্যামেরাটা অন করে বসে পড়েছি video করতে। আমি আজকে এটা ভয়েস ওভার দিচ্ছি, আর এটা দেখা হবে তোমাদের সাথে কালকে।
Two thousand years later.
তারপর আজকে ভাইরা চলে যাবে, তো আমি যাচ্ছি একটু আগিয়ে দেওয়ার জন্য মাসিকে আর ভাইকে, কারণ ওরা অনেক দিন পর এসেছে আর চলে যাচ্ছে, দুদিন থাকলো কি না থাকলো চলে যাচ্ছে, তাই আমি আর মানে সাথে গেলাম কিছুটা। বাড়ি ফিরলাম, তো গেলাম তো তোমরা দেখলেই, আর কিছু শেয়ার করিনি। হুম তো বাড়িতে ফিরলাম আর আমি একটা স্প্রাইট খেলাম যেটা শেষ হয়ে গেছে।
তো যেটা শেষ হয়ে গেছে, একটু বসে নিই। তো চলে গেল ওরা, আবার কবে দেখা হবে জানি না, ঘরগুলো ফাঁকা ফাঁকা লাগছে, আবার হয়তো দেখা হবে খুব তাড়াতাড়ি। তো এখন আসলাম কলপারে, হাত মুখ ধুবো, হাত মুখ ধুয়ে মা বাড়িতে এসছে, তো এখন চা ঠা করতে হবে। তো ভাবলাম আগে ভিডিওটা করি, করে তারপরে চা করতে যাই, মানে তোমাদেরকে একটু জানাই, জানিয়ে চা করতে যাই। তো চা টা খাওয়ার পরে তো আর video করা হয়নি, আসলে আমার ফোনের চার্জ শেষ হয়ে গেছিলো। এখন হঠাৎ করে এডিট করছি, মনে পড়লো ও হো আমি তো আর video করিনি, কারণ আমার ফোনের চার্জ শেষ হয়ে গেছিলো। তো তাই ভাবলাম এখন ভিডিওটা শেষ করে নিই। তো গাইস টাটা, সবাই ভালো থাকো, সুস্থ থাকো, আর নতুন কেউ দেখলে অবশ্যই চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে নোটিফিকেশন অল করতে কিন্তু ভুলবে না। টাটা।